আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো গতকালকে ফিনল্যান্ডে আমার মেয়ের স্কুলে এখানে শিক্ষা মেলা উদযাপিত হয়েছিল। তো আমি যাই নাই, আমাদের প্যারেন্টস এবং বাচ্চারা সবাই ইনভাইটেড ছিল। তো আমি কাজ থেকে আসার পরে পর পরে গিয়েছিলাম। তো গিয়ে আসলেই দেখলাম ভালোই লাগলো। এখানে স্কুল কর্তৃপক্ষ বাচ্চাদের জন্য অনেক এন্টারটেইনমেন্টের ব্যবস্থা করছিল এখানে। তারপর আপনার অনেক পশু পাখি নিয়ে আসছিল এখানে তাদেরকে দেখানোর জন্য, বোঝানোর জন্য। আমি যখন গিয়েছিলাম তখন I think already এটা মেলা শেষ পর্যায়ে শেষ হয়ে গেছিলো, সব কিছু নিয়ে গেছে তারা। এখানে এখন মানুষজন অনেক কম, কারণ আমি দুপুরবেলা গিয়েছিলাম ওই সময় কাজের পরে। তো আপনারা দেখেন এগুলা, এই যে এগুলা হচ্ছে আপনার I think ভেড়া, ভিতরে খেলাধুলা করতেছে বাচ্চারা। আমার মেয়েও আছে এখানে এটার ভিতরে। এটা তো সবাই জানেন, এগুলা বিদেশি কুকুর। আর I think এগুলা ঘোড়ার বাচ্চা মনে হয়। হ্যাঁ, ওই রকমই মনে হইতেছে ঘোড়ার বাচ্চা। এইখানে এগুলা ভেড়া, হুম এটা ভেড়া। হুম, আসলে এগুলা এখানে দেখা যায় না তো, মানে এগুলা তো ফার্মে থাকে। তো বাচ্চারা হঠাৎ করে দেখা অনেক আনন্দিত। আর এটা হচ্ছে শূকর। এটা আসলে তারা অনেক ফেভারিট ফিনিশ ফিনিশদের। এটা আপনার খরগোশের বাচ্চা I think ভিতরে। খরগোশের জন্য খুব সুন্দর ঘর বানাইছে। আর এটা হচ্ছে আপনার I think, হ্যাঁ এখানে হর্স রাইডিং করতেছে এখানে ফ্রিতে, সবগুলোই ফ্রি। এখানে বাচ্চাদেরকে হর্স রাইডিং দিতেছে তারা, শিখাইতেছে বা দিতেছে। এখানে অনেক খাবার দাবারের আয়োজনও ছিল, এগুলা সবই ফ্রি ছিল। যখন আমি গিয়েছিলাম তখন অলমোস্ট সবাই চলে গেছে, সব কিছু শেষ হয়ে গেছে তখন অলমোস্ট।